নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। একটা ঝুড়ি নিয়ে বেরিয়েছি, মাছ কালকে ধরা ছিল, তো সেই মাছ রান্না হবে। মাছ আমি ঘরে গিয়ে দেখাচ্ছি। এখন আমি গত কচুরমুখী নিয়ে যাব, আর এই মাথায় চলে আসলাম কেন, ওইদিকে ট্যাঙ্কিতে জল উঠতে সেটা তো দেখবো, আর ওধারে গান চলতেছে, গানের আওয়াজটাই আসছে। তো বলি তাই এই মাথার দিকে একটু যাই, তো এই মাথার দিকে চলে আসলাম। ওদিকটা জল দেওয়া হয়েছে, আর এই সেই লেবুর চারা কটায় দেওয়া হয়নি। মেশিনটা বন্ধ করার আগে এই লেবুর চারা কটা জল দিয়ে দিও। এখন আমি ঠাকুরদার বললাম লেবুর চারা কাটা জল দিই। এখন আমি যাব ওই ধারে কচুরমুখী যে ঝাঁপ দেওয়া আছে জবা ফুল বাগানে, ওইখান থেকে কটা কচুরমুখী ভেঙে নেব। আর পাগল আজকে যাচ্ছে, একবারই নিমন্ত্রণ আছে সেখানে। এখন কাজের ছেলেগুলো আছে আর আমরা দুই লোকে আছি, অল্প করে তরকারি করব। তো ওরা বলছে আজকে কচুরমুখী খাবো, তা ওদের কথা মতন আজকে কচুরমুখী কটা ভেঙে নিয়ে যাবো, নিয়ে কই মাছ দিয়ে ঝোল করবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন কচুটা ভেঙে নিয়ে যাব, বাড়ি দিয়ে গিয়ে কাটাকুটো করবো। মাছ কতটা কি আছে আমি সেটা দেখাবো। দানা পুড়িয়ে হইয়েছে গাছ, তাতে যা ফুল হয়েছে তা অসাধারণ ফুল, দেখার মতো। তো সুন্দর ফুলের দেখলি দেখতে ইচ্ছে করে। আর এর দানা এই এইগুলো দানা হয়, এইগুলো একটু দানা একদম লাল শাকের দানা মতন। কিন্তু আমি ওই দানা ধরে রেখে আগড়া চারা দিস তো চারা ভর্তি, ওই চারা এবার তুলে তুলে বসাবো। এই যে এত সুন্দর ফুল হয়, আগে আমরা এটা দিকে বলতাম এ ডুমুর শাকের মতন দেয় কি হবে, তাই এখন দেখতেছি এর ফুলটা যে হেব্বি দেখতি। সব গাছ কটায় ফুল ধরেছে, এই না সব গাছে ফুল ধরে। আবার আমি এক লাইন করে দেবো, আমি চারা বার করেছি মানে এক লাইন করে দেবো। এখন যাই দেই কটা কচুরমুখী ভাঙি। এই যে মরিচ গাছটা ভালো হচ্ছে না, এরা আমি বিকেলবেলার দিকে জল দিয়ে তুলবো, তুলে ঘরের কানায় ছায়া জায়গায় নিয়ে বসিয়ে দেবো, দেখি কি হয়। মরিচ গাছটা তো মরে যাওয়ার লক্ষণ হয়ে গেল। বাড়িটা তো একদম ফাঁকা, আর বোন ভাই কেউ বাড়ি নেই, একদম ফাঁকা ফাঁকা মতো লাগতেছে। তো রান্না খাওয়াও তো তেমন যেন গায়ে লাগে না, তা কি করবো, ছেলেপুলেগুলো আছে, রান্না তো করতে হবে, ওদের তো দুটো খেতে দিতে হবে। তো এখান থেকে কটা কচুরমুখী ভেঙে না। এই জায়গাটা রোদে আসে না বলে কচুরমুখিগুলো এখান থুই গেলাম, থাকতে লাগ তুলবো না মনে করি, তা ওই প্যান্ডেল করার জন্য তুলতে হলো।
কচুরমুখী এইভাবে ঝাঁপিয়ে রাখলে ভালো থাকতো না, কি করবো, বাদ দিয়ে আমার তুলতে হলো। অল্প করে নিয়েছি, আবার দুটো আলু দেবো, তাহলে হবে। কই মাছ আর কচুর মুখী এ তো হেভি ঝোল, ভালো লাগে। গাঁদা ফুলের চারাগুলো এবার বসাতে হবে সব লাইন দিয়ে। চারা দেখতে দেখতে আমার সব বড় হয়ে গেছে। এই একটা রঙ্গন আলাদা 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 ফুল বাগান, আলাদা আলাদা ফুল। এই জায়গাটা লাইন করতে পারলে কটা দানা দিনই দেবো, এতে ফুল গাছ দেবো লাইন করে। অঙ্ক মাছের কাঁড়ি, কিন্তু সাইজ ছোট। আগে জল গলিয়ে নি। বাপরে বাপ, কত মাছ! এত মাছ কাটবো কখন? জল এখনো ঠিকঠাক হয়নি। এই মাছের কাঁড়ি, ওরে বাবা, অঙ্ক মাছ কীরকম কে বাড়লি হয়। মাছগুলো এবার কাটতে বসবো। এই কটা চিংড়ি মাছ আবার বের করেছি, চিংড়ি মাছ কটা দিয়ে তরুল টরুল লাউ টাউ দিয়ে একটা আটা মতো করবো। আর কই মাছগুলো আগে কেটে নিতে হবে। কই মাছগুলো কাটতে গেলে আবার একটু ছাই লাগে। আর এদিকে কচু কাটতে লোক বসে গেছে, এখন আমরা দুই লোকে কাটা কুটোয় বসে গেছি।
কেটে নেই মাছগুলো, কেটে কুটে নিয়ে আর দুই পাকা ধরিয়ে দেওয়ান, তাই এক্ষুনি হয়ে যাবে। রান্না করতে সময় লাগবে না, কাঠের জাল তো, আর পাকা দুম দুম করে জ্বললি আর কতক্ষণ লাগবে। কই মাছ আর কচুরমুখী ওর সঙ্গে বরবটি দিলে আরো ভালো হয়।
আমি ও বাড়িতে কোনো বড় ট্রেন না হয়ে গেল।
হ্যাঁ, বরবটি এবছর আমার হয়নি, আমি বাগান করবার জন্যতে দানাদুনি দিতে পারিনি, তো এবছর আর আমার অসুবিধা হবে না। এই গাড়িতে চাষ হচ্ছে যখন আর আমার কোনো অসুবিধা হয় না। আর বছর আমি গাড়ি না ঢোকাতে পারি, আমি সকল দিকে আমার নয় ছয় ভিগে বর্ষাকালে খন্দ আমি একদম করতেই পারিনি। তা নাবিতে দিলাম, তা সেসব গাছ গাছালি ভালো হয়নি। এইবার পাকাটা ধরিয়ে দিয়ে মাছগুলো বেছে নেব, মাছ কাঁকড়াগুলো আগে বেছে নেব। কাঁকড়াগুলো কেরাম ঘি দেয়, শীতকালে এই গোল কাঁকড়ার হেভি ঘি হয়, আর খাতেও খুব ভালো লাগে।
আমি গ্যাঙ্গ তুললাম তো চার পাঁচটা কাঁকড়া পাইছি।
কই মাছ যাবি নিয়েছিল তার তিনটি মুরগি, আর কি করবো, কিছু করার নেই। উনুনটা জ্বলে গেছে, এইবার কড়াটা তুলে দেবো। মাছগুলো এক এক করে এবার মশলা মাখিয়ে ভেজে নেব। মাছের মধ্যে আগে একটু লবণ আর হলুদ দেব। অনেকটা মাছ, মাছ হয়তো ছোট কিন্তু অনেক মাছ। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, অনেকটা মাছ তো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
লাটা মাছগুলো আর আলাদা করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি, মাছটাও ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। পেঁয়াজ আর লঙ্কা ভেজে আবার একটু ভেজে নিচ্ছি, ফাইন করে ভেজে নিচ্ছি। ভাজা মাছগুলো তুলে নিই। কড়ার মধ্যে তেল আছে, তার মধ্যে এই চিংড়ি আর কাঁকড়াটা দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ, একটু লবণ, লাউটা এর মধ্যে দিয়ে দেবো। কটা থানকুড়ি পাতা নেও, চাপিয়ে দিয়ে আসি লাউ। এখন তা সে থানকুড়ি পাতা সব উড়কিয়ে দিয়েছি, আবার নতুন করে জল পাইয়ে বেরোবেন, ভর্তি যাবেন। যা আছে তা এখন খাওয়ার মতন আছে। গাছের খোলতে খোলতে গাছের খোলতে খোলতে আছে, এ গোড়া তো হলি হয়ে যাবে না লাগ। এর খোলতে খুলতে রিয়ে না, ওদের লাউ হয়ে দেয় ওই গাছের গোড়ায়। এইটা মেলা ইতে হয়ে যায় বেশি লাগ। এই মাথাগুলো আবার আজকে জল দিতে হবে, কিন্তু জল একদিন জল বড্ড জোটা না মাঠ। থানকুড়ি পাতা নিয়েছি, লাউতে থানকুড়ি পাতা টাতা দিলে হেভি একটা সেন্ট বেরোয়, আর খাতেও খুব স্বাদ লাগে। থানকুড়ি পাতা কাটা বেছে নি। এখন তো আগড়া সব উড়কি দিন না, আবার ছেঁচ দিলি বাগানে ভর্তি যায়। থানকুনি পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ভাতটা দেখ, আগের দিন সুনিতা তরুল রান্না করে হলো, শুধু তরুল, অনেকটা তরুল ছিল তো, আজকে আর তরুল বেশি হয়নি। আগের দিন ওই একটা পাড়া ছিল, আর আজকে চালেতে দুটো মতন নেই। তা উঠে আর ভাতটা মনে হয় হয়ে গিয়ে ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিছি। এবার এই কড়াটা এই পাকায় দেবো, আর এই পাকায় কচুরমুখিটা চাপাবো।
তেলের মধ্যে একটু গোটা রসুন থেতো করে দিই, ওটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, কটা তেজপাতা, একেবারে চাকি দেবো। যে কাটা কচুটা এতে দিয়ে দেবো। কচুর মধ্যে একটু লবণ আর হলুদ। ভাতটা হয়ে গেছে, আর ঠান্ডা ঝেড়ে নেই। ওই কচুর মুখিটা ভাই দিয়ে দিলাম, তা লেগে যাচ্ছে। আমি বলি তুমি একটু কাটি দিল লাগো। কচুর মুখিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়েছে। এবারে ওর মধ্যে জল দিয়ে দেবো। মধ্যে এবার লবণ দিয়ে দেবো, লবণ আর একেবারে একটু জিরের গুঁড়ো। লাউ শুধু না, সেই তরুল দুটো এতে দেখেছি। এবার দেখি কচুর মুখিটা কি খবর। সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, বাহ, এত ফাইন সিদ্ধ হয়ে গেছে। কচুর মুখির মধ্যে এবার মাছগুলো দিয়ে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ভালো করে ফুটিয়ে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, দিয়ে ভাত বাড় হয়ে গেছে রান্না।
ওটা না।
দুই লোকে খেতে বসে গেছি। পাগল তো কুটুম বাড়ি খাতে গেছে, আর আমরা বাহ হেভি মিষ্টি তরুণ পুড়েছে লার সঙ্গে, হেভি মিষ্টি লেগে। তুমি ওই ঝাল বিষয় মাখা ভাজা হেভি লেগে। একটা তরুল একটু মুসুর মতন হয়ে গেল, কিন্তু ভালো মিষ্টি লেগে বলো।
আর লাউটা একদম কচি লাউ না,
হুম,
কি রান্না করেছো?
লাউ তরুল একসঙ্গে চিংড়ি মাছ কাঁকড়া আর লাটা মাছ ভাজা, পেঁয়াজ দে, আর কচুর মুখের সঙ্গে আবার দুটো আলু দে, কই মাছ দে, মোটা দুটো লাটা মাছ চলো দে ঝোল।
বাহ, লাল লাল দেখাচ্ছে ঝোল।
হুম, কাশ্মীরি লঙ্কা
আমি একটু গেছিলাম একটা অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়ি বলতে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল কালকে। তো তার পরের দিন একটা খাওয়া দাওয়া হয়, লোকজন যারা কাজকর্ম করে বা আত্মীয় স্বজন নিয়ে, তো সেখানে নিমন্ত্রণ ছিল। আমি কমল কমল আসলো অফিস থেকে, আর আমি এখান থেকে কাজ বাজ সেরে গেছিলাম। তো এই খাওয়া দাওয়া করে দুজনই একসাথে এলাম, ও বাড়ির দিকে গেল আর আমি এখানে ঢুকলাম। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও।
সোনা মারতে আলি বলতো আমি তরুল খাই না, আমি লাউ খাই না, আমার শুধু কচুর তরকারি দাও। ছেলেপিলে একটু বেড়াতে টেড়াতে গেলে খুব খুশি হয়। আমার বোনও তো বিরাট খুশি, জামা টামা গায়ে দিলালি মনে করে আমার বেড়ায় নিয়ে যাচ্ছে, খুব খুশি হয়।
মেলায় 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 নিয়ে যাচ্ছে।
হুম হুম, আর যেদিন ওই ওই যে জগদ্ধাত্রী মেলায় গেলাম, এখন ওই ওই মেলার দিকে এসে টোটো থামিয়েছে। আমি বলতেছি কি তুমি তোমরা যাও, আমি বুনুন নিয়ে এখানে বসি। সেই যে বুনুন নিয়ে বয়ালাম, ওর মারা চলে গেল, চিক্কর ছেড়ে কাঁদে উঠেছে। আমি কি হলো এরকম করে কাঁদতে কেন? আস্তে আস্তে নামিস এই মেলা খুলে দাঁড়িয়ে আমি চুপ করে আমি মেলা দেখতে নিয়ে এসে টোটোয় বসে থাকবা, আমার মেলা এনে ঘোরো। ওই চুপ করে
এই গোলকাঁকড়ার ঠ্যাংটায় শাঁস হয়ে দেখো যেন এই সমুদ্র কাঁকড়ার মতো।
খাও। মাছ ভাজাটাও হেভি লেগে, আমি এর সঙ্গে খাচ্ছি হেভি। আমি মাছ মাছ করতে মাছ ভাজাটা কেরম খাচ্ছ? হুম,
মাছ ভাজাটাই ভালো, কিন্তু লাউ তুমি আমার
লাউ হেভি লাগে। তোমার কথা বললে হবে কারণ তুমি চেয়েছো লাউ তো ঝাল দেয়, আমি থানকুনি পাতা দিয়েছি, খুশি না। সব তরকারি দিয়ে ঝাল খালি। হ্যাঁ, থানকুনি পাতা চারটে পাঁচটা দিয়েছি।
এই ঝালগুলো ঝাল না,
তোমার গালে মোটেই ঝাল লাগে না? না আর শীতকালে গোলকাঁড়া তেল হয় ঘি। হুম,
ভালো হবে।
এবার তো খাবো গোলকাঁড়া। এখন ভাজাটা খাইয়ে খান।
এবারে আজকে বিলিরে ওই ধারে গিয়ে দেখলাম জল নেই তো ধারে। হ্যাঁ
তা আমি কবে তো বলতে দিলি জল নেই। তা তুই মনে করতো
না মনে করছিলাম তো ওগুলো মাছ রে।
জল নিতে খেমে মাছ ওঠে দাঁড়াও রে, কচুর চাকে নেবো। কচুরমুখী আর কই মাছ। হম, আরে সে লাটা মাছের মশলা আমার পাতে পুড়ে গেল। কই মাছ দেবো
একটা
না
কচুর মুখে আমার সেদ্ধ করে ডাল করে দাও, তাতেও ভালো লাগে, আবার জাগা করে রান্না করলেও ভালো লাগে।
তো।
তা আজকে কচুর মুখি জাগা করে রান্নাই আজকে কিন্তু ভালো লেগেছে। আর মাছ জ্যান্ত মাছ পড়লি সব কিছুই ভালো লাগবে। জ্যান্ত কই মাছ, পুকুরের জ্যান্ত মাছ, এর টেস্টই আলাদা।
হ্যাঁ, বড় কই মাছ ধরো মনে করছিলাম, তা সুস্মিতা বাড়নি, বাবু বাড়নি, ধরুন পাইলিংয়ের বার্থডে কই মাছের একটা জাল দিয়ে বসে থাকতে হবে, তাড়াতাড়ি তুলে নিতে হবে কোনো মাছ বাঁধার আগে। এখন ওরা তো বাড়িনি, বড় কই মাছ আর আমরা মরে খাবো, ওরা বলে আসবে একসঙ্গে খাবো।
হ্যাঁ।
জ্যান্ত মাছ দিয়ে কচুরমুখির ঝোল হেভি তো খেলাম। আরও এখনো রাত্রির জন্য থাকবে, রাত্রিও খাবো জমিয়ে। পাগল খেয়ে ওদিকটা পাগলের জন্য ভাত তরকারি তো থাকবে, তাই আর ওই সঙ্গে আমাকেও থাকবে রাত্রিরে রান্না বান্না করবো, এই ভাত তরকারিতে হয়ে যাবে। তা আমরা দুই লোকে তো খেয়ে নিলাম, আর ছেলে দুটোও খেয়ে নিল। তো এবার সব গুছিয়ে ফেলবো। তা আজকের পর্বটা এখানেই শেষ করবো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।